কালচারের ছোঁয়ায় দেখেন আল্লাহর নামে আসলে শিন্নি রান্নার এটা একটা আসলে গ্রামীণ প্রচলন। সবাই টাকা দিচ্ছে, চাল দিচ্ছে সবার ঘর থেকে। এভাবেই করে আমাদের আসলে গ্রামীণ কালচারে বলে আল্লাহর নামে শিন্নি দেওয়া। এটা একত্রিত করে রান্না করা হবে। ঘর থেকে ঘর থেকে টাকা এবং চাল তুলে এটা একত্রীকরণ সম্মিলিতভাবে আমরা যে শিন্নি রান্না করে সবাইকে খাওয়ানো হয়, এটাকেই আসলে আল্লাহর নামে শিন্নি বলা হয়। দেখতে থাকবেন, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে আসলে অন্যরকম একটা মান্যতের ব্যাপার থাকে এবং একটা ভালো লাগা কাজ করে। সবাই মিলেই সবার অংশগ্রহণেই আমরা এগুলো করে থাকি। কই কই আল্লাহর নামে শিন্নির চাল কই? এই যে দেখেন, এই চলে আসছে একজন আল্লাহর নামে শিন্নিদের জন্য চালে অংশগ্রহণ করতেছে। এই যে আরেকজন করতেছে, এই আবার টাকা দিচ্ছে। তো বিষয়গুলো হচ্ছে এমনই।